গাইস, এই শকুন নিচে নামতেছে খরগোশ শিকার করার জন্য।
अरे हेलो, अरे कोई मेरी आवाज सुन रहा है? हेलो, इसका पायलट बेहोश हो चुका है, हम क्या करें?
ओए भाई त्रिपल फोन दे, त्रिपल फोन दे।
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है?
और मेरा नाम है, अभी मेरे को किसी ने बोला कि मणिलाल किधर जा रहा है, तो अभी ये बोला।
एक मिनट रुको जरा।
আর তখনই খরগোশ শকুনকে উল্টাপাল্টা বুঝে গর্তের ভিতরে ঢুকে পড়ে।
আমার ইজ্জত লুটে নিবি, তা তুই কোনোদিন পারবি না শয়তানি বাচ্চা।
আর এই বলে মনে করছে প্রথমবার একটা সুন্দরী মেয়েকে গোসল করতে দেখতে পাইলাম। এরপর যখনই খরগোশ খেয়াল করে দেখে, আর তখনই খরগোশ শকুনের একটা ডেনা ছিঁড়ে নিয়ে শকুনকে সুড়সুড়ি দিতে শুরু করে। আর তখনই সমস্ত হাড়গোড় খরগোশের সামনে এসে পড়ে।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে খরগোশ মনে করছে খরগোশ হয়তো মারা গেছে, আর তখনই খরগোশের পা বালি থেকে বের হয়ে আসে।
তোরা ভাবছিলি আমি মরে গেছি।
নিজেকে জীবিত পেয়ে খরগোশ গাজর খাইতে খাইতে যাইতেছিল, আর তখনই শকুন ঘুরতে ঘুরতে সেম জায়গাতে ঢুকে যায়।
আমি কেন মরি না?
मैंने कुछ नहीं किया।
গাইস, ডাকাতরা এই জাহাজের উপর ডাকাতি করে বসে, কিন্তু ডাকাতরা এইটা জানতো না আমারই সাবস্ক্রাইবার এই জাহাজের উপরে আছে।
বাপরে, দাদা রে, তেরি বহন কা আরে मैं आसमान की ऊंचाइयों में আমার মাথা ঘুরায় কেন?
তখনই এই সাবস্ক্রাইবার খেয়াল করে দেখে বাকিরা বিপদে পড়ে গেছে, আর তখনই উড়ে গিয়ে দড়ি কেটে দেয়।
আর এইটা তোমার পা চাঁদা ঢুকাই দেবো।
मुझे बवासीर है।
ये समस्या है।
আর নিচে থেকে কুমির শুয়ে শুয়ে ফাইট দেখতেছিল আর ভাবতেছিল যে কখন একটা নিচে পড়বে।
आप दो ना, आप दो ना।
আর এইদিকে এরা দ্রুত নৌকা নিয়ে পালাইতেছিল। কাঠবিড়ালি দরজা খুলে ভাল্লুককে খুঁজতেছিল।
কাঠবিড়ালি দৌড়ে এসে কুত্তার উপরে চুল পোড়া কেমিক্যাল ঢেলে দেয়। এরপর কাঠবিড়ালি এইখানে আঠা ঢালতেছিল। তো এই বলদে একটা গ্লাস পরে কাঠবিড়ালির জন্য অপেক্ষা করে। এরপর কাঠবিড়ালি যখনই আস্তে আস্তে সামনে আগায়, আর তখনই গ্লাস খুঁড়ে নিয়ে ঝাড়া দিতে ঘোড়ার খুঁড়ের লোহা বের হয়ে আসে। গাইস, এইটা আমি কি দেখতেছি, এইটুকু গ্লাসের ভিতর থেকে একটা ঘোড়া বেরিয়ে চলে আসলো। আর তখনই কাঠবিড়ালি দৌড়ে এসে তার নিজের ঘরে লুকিয়ে পড়ে।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
কুত্তা এই গর্তের ভিতরে হাত ঢুকায় আর কাঠবিড়ালি দরজার সামনে হাত বের করে। গাইস, রাজা এতটাই ফাইন্যান্স খারাপ বাজায় যে কাঠঠোকরার পর্যন্ত মেজাজ খারাপ হয়ে যায়। রাজা কাঠঠোকরাকে মারার জন্য সিংহর কাছে কাঠঠোকরার ছবি দেখে সিংহকে কাঠঠোকরার পিছনে লাগিয়ে দেয়।
বলিস কি?
আর এই বলদ সিংহ কাঠঠোকরার কাছে এসে শুনতে শুরু করে। আর তখনই কাঠঠোকরা পিছন থেকে চুপি চুপি এসে ছবি লাগিয়ে পালিয়ে যায়। আর তখনই সিংহ পিছনে এসে কাঠঠোকরার ছবি দেখে।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
আর তখনই কাঠঠোকরা পিছন থেকে মহারাজের মুখে ছবি লাগিয়ে দেয়। আর তখনই বলদ সিংহ বলে ছবিতে থাকা মালটারে ধরে ফেলেছি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না।
আজরাইল কি চিনে না?
আমাকে দেখে কি সিনেমার ব্ল্যাক মনে হচ্ছে তোর? এটা দেখে মনে হচ্ছে উকিল রে ভাই।
ভাই আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব। আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
তোর বাবা পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি।
কুমির এবারে হাঁসকে মারার জন্য কামান নিয়ে চলে আসে।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
উড়তে থাকা হাঁসকে ধরার জন্য কুমির এবারে কামানের ভিতরে আগুন লাগিয়ে ঢুকে পড়ে, কিন্তু হাঁসে দিয়ে একটা পাথর নিয়ে এসে।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা, যে পারছে সালা ডাউনলোড করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
হালাই আমার 14-র মধ্যে খায় ফেলাইছিল।
গাইস দেখছেন, হাঁসকে ধরার জন্য কুমির এবারে গাছের উপর উঠা শুরু করে দিয়েছে।
আব্বা আমার একটা বিয়ে করায় দেন।
প্রেম ভালোবাসা খুব মারাত্মক জিনিস, বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়। যাও বাড়ি যাও,
নাহলে নষ্ট হয়ে যাবো আব্বা।
নাই নাই নাই, কোন শালা জীবনে আমাকে বিয়ে দিতে পারবি না।